আসসালামু আলাইকুম। আপনি কিন্তু চাইলে এখনই সৌদি আরবে যারা বেকার রয়েছেন তারা কিন্তু চাইলে সৌদি আরবের বিখ্যাত আলমারাই কোম্পানিতে কিন্তু তানাজল হতে পারেন। কীভাবে এই সুযোগটা কাজে লাগাবেন আসুন দেখে নিই। যারা সৌদি আরবে বেকার রয়েছেন তারা কিন্তু চাইলে কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আপনি কিন্তু প্রথমেই গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে যেটা লিখতে হবে www.almarai./career.employment.application form, এটা লিখে আপনি কিন্তু সরাসরি আবেদন করুন। যে কোনো দেশ থেকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তবে সৌদি আরবে যারা বেকার রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। তো এটা দেওয়ার পরে কিন্তু আপনাকে এরকম একটি ফর্ম দেখাবে। এই ফর্মটি কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। আপনি এই ফর্মটি ফিল আপ করে তারপর কিন্তু আবেদন করতে হবে। যেটা রয়েছে সবার প্রথম আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন প্রফেশনে কাজ করতে চান, আপনার প্রফেশন কি। এখানে রয়েছে delivery driver, general farm worker, labour, technician এবং ননস, মানে আপনি কি এর মধ্যে কোনোটাই কি রয়েছেন কি না এটা সিলেক্ট করে দিবেন। তো আমরা ফার্ম ওয়ার্কার সিলেক্ট করে দিলাম। এখানে দ্বিতীয় যেটি রয়েছে আপনার নাম, আপনার আকামার উপর যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি আমাদের নামটি দিয়ে দিচ্ছি। তারপর যেটি দিতে হবে আপনার ন্যাশনালিটি, আপনি কোন দেশের নাগরিক সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক সে ক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশ কিন্তু সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা প্রথমে বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপরে রয়েছে জেন্ডার, আপনি কি ছেলে নাকি মেয়ে। যদি আপনি ছেলে হয়ে থাকেন মেল এবং মেয়ে হয়ে এলে ফিমেল কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। তো আমরা মেল সিলেক্ট করে দিলাম। তারপর যেটা রয়েছে আপনার কোন ধরনের লাইসেন্স রয়েছে, আপনার হেভি লাইসেন্স, ছোট লাইসেন্স নাকি প্রাইভেট লাইসেন্স, না কোনোটাই নেই, এটা সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু লাইট লাইসেন্স রয়েছে তো আমরা লাইট লাইসেন্স এখানে কিন্তু সিলেক্ট করে দেব। তো তারপর যেটা দিতে হবে আপনার একটি মোবাইল, যে মোবাইলটির নাম্বারটি কিন্তু আপনার সচল রয়েছে এরকম একটি মোবাইল নাম্বার আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটিকে সিলেক্ট করে দেব নির্ভুলভাবে। তো এখানে আমাদের মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যেটি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আমাদের ইমেলটা যেটা রয়েছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। ইমেলটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার কিন্তু সিলেক্ট হয়ে গেলে তারা কিন্তু আপনার ইমেলের মাধ্যমে কিন্তু আপনার সাথে তারা যোগাযোগ করবে। তো এখানে কিন্তু আপনার ইমেলটা কিন্তু অবশ্যই নির্ভুলভাবে এখানে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একবার দেওয়ার পর কিন্তু আবার পুনরায় চেক করবেন যে ইমেলটা কিন্তু ঠিক রয়েছে কিনা। যদি ইমেল ভুল হয় তাহলে কিন্তু আপনার পুরাটা পরিশ্রমই কিন্তু বৃথা হয়ে যাবে। তো আপনি ইমেলটা অবশ্যই নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর যে যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনার ইকামা নাম্বার। আপনার যে ইকামাটা রয়েছে সেই ইকামা নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। ইকামা নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমাদের ইকামা নাম্বারটি আমরা এখানে দিয়ে দিচ্ছি।
তো আপনার ইকামা নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর আপনি কিন্তু তারপর যেটা রয়েছে ইকামার আপনার প্রফেশন, আপনি কি প্রফেশন অনুযায়ী কাজ করেন সৌদি আরবে, আপনার ইকামার প্রফেশন কি, এখানে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। তো আমাদের ইকামার যে প্রফেশনটা রয়েছে আমরা এখানে সিলেক্ট করে দেব। তো আপনি আপনার যেই প্রফেশন রয়েছে আপনার ইকামার মধ্যে চেক করবেন, আপনার যে প্রফেশনটা রয়েছে সেই প্রফেশন অনুযায়ী কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। সেটা আকামার মধ্যে আপনার যেটা রয়েছে সেটা দিতে পারবেন। আবার আপনি কিন্তু চাইলে পরবর্তীতে প্রফেশন আপনি চেঞ্জও করতে পারবেন। তারপর যেটা রয়েছে এটা হলো আপনি এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কি এই কোম্পানিতে গিয়ে বর্তমানে আলমারাই কোম্পানিতে কি বর্তমানে কাজ করছেন, আপনি কি কোনো পদোন্নতি বা কাজ চেঞ্জ করতে চাচ্ছেন কি না আপনি বাহির থেকে অন্য কোনো স্পন্সরের মাধ্যমে এই কোম্পানিতে কাজ করতে চাচ্ছেন বা এই কোম্পানিতে তানাজুল হতে চাচ্ছেন, এটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু যদি আপনি এই কোম্পানিতে থেকে আপনি এই কোম্পানির কোনো বড় পদোন্নতি চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এমপ্লয়ি হিসাবে কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি অন্য কোম্পানি থেকে কাজ করতে চান তাহলে তারপর কিন্তু আপনার জন্ম তারিখ কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে, জন্ম তারিখ এবং সাল কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর যেটা রয়েছে আপনি কোন সিটিতে কাজ করতে ইচ্ছুক, এটা আপনি কোন সিটির মধ্যে কাজ করতে ইচ্ছুক এই সিটিটা কিন্তু এখানে আপনি উল্লেখ করে দেবেন, কারেন্ট সিটি। তো আমরা দাম্মাম সিলেক্ট করে দিচ্ছি এখানে। তো তারপর যেটা রয়েছে আপনি বর্তমানে যেখানে কাজ করতে চাচ্ছেন বা কোম্পানি যেখানে কাজ দেয় আপনি সেখানে কি কাজ করতে ইচ্ছুক কিনা, তো আমরা ইয়েস দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু এখানে আপনি ইয়েস দিয়ে দেবেন। তারপর যেটি রয়েছে কোয়ালিফিকেশন, আপনি কতটুকু লেখাপড়া করেছেন এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনি একটি সিলেক্ট করে দেবেন আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি যেটুকু লেখাপড়া করেছেন, ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা দিয়ে দিবেন। তো এখানে সর্বশেষ যেটা রয়েছে সেটা হলো আপনার বিষয়ে বিস্তারিত আপনার জীবনী বা আপনি কোথায় কোথায় কাজ করেছেন এই বিষয়ে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা এখানে 500 ওয়ার্ডের মধ্যে আপনার এখানে লিখতে হবে। লিখে আপনি বিস্তারিত এখানে কিন্তু লিখে আপনি এখানে নিচে সাবমিট করতে হবে। তো এখানে আপনি সাবমিট করে দেওয়ার পরে আপনার যে ইমেলটি দিয়েছেন আপনি ইমেলের মধ্যে তারা এক মাসের মধ্যে তারা কিন্তু জানাবে আপনাকে যে এই কোম্পানিতে আপনাকে সিলেক্ট হয়েছেন কি হননি। তো আপনি এখানে কিন্তু ইমেলটার মধ্যে আপনি জানতে পারবেন।